বেশ কয়েকদিন শ্বশুরবাড়িতে থাকলাম, এখন ফিরে যাওয়ার পালা। মনটা খুব খারাপ। কি কি রান্না করে নিয়ে যাব, শ্বশুর শাশুড়িকে রান্না করে দিয়ে আসবো, সেই সব কিছু বাজার আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি, কারণ ফিরে আসতে হবে, মনটা খুবই খারাপ। কয়েকটা দিন যদি কোথাও থাকা যায় তাহলে কিন্তু সেখানকার প্রতি একটা মায়া বেড়ে যায়। আর এটা তো নিজের বাড়ি, এখানে কয়েকদিন থাকলেই মনটা খুব খারাপ হয়ে যায় ফিরে আসার সময়। গতকাল খুব সকাল সকালই ঘুম থেকে উঠে চা আর বিস্কিট দিয়ে সকালটা শুরু হয়েছিল, কারণ ঘর বাড়িও গুছিয়ে রাখতে হবে, আবার নিজেদের কাপড় চোপড়ও গুছিয়ে নিয়ে আসবো। সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। তাই সেই এলোমেলোগুলো আর ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো একদম সরাসরি হচ্ছে রান্নাটা দেখালাম, চুলাটাও পরিষ্কার করে আসতে পারি নাই, এমন একটা অবস্থা। তারপরেও যে হেল্পিং হ্যান্ডটা ছিল সে মাঝে মাঝে এসেছে, লাস্ট অবধি আমার সাথেই ছিল, গুছিয়ে টুছিয়ে দিয়ে সে চলে গেছে। আর এই তো দুপুরের যে আমরা খাবো তার জন্য এই মাছ রান্না করতেছি, আলু বেগুন কপি এগুলো দিয়ে একটু ঝাল ঝাল করে, কারণ আমার শ্বশুর ঝাল ঝাল তরকারি খুবই পছন্দ করে। তার জন্য আমি যে কয়দিন রান্না করেছি একটু ঝালই দিয়েছি। তারপর আমার এই তো ঘরের চালার উপরে হচ্ছে অনেক পাতা পড়ে ছিল, আর এই পাতাগুলো এই কয়দিন পরিষ্কার করতে পারি নাই। এই যাবার মুহূর্তে আমার এক দেবরের ছেলেকে ধরে এনে এই গাছের পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর হচ্ছে কাঁঠালের পাতাগুলোকে কিছু কেটে দিলাম। তো চালের উপরে অনেক আমড়া গাছের হচ্ছে পাতা, এটা হচ্ছে আঙিনার বাইরে। তো একদম লাস্ট অবধি এই কাজটা করা হচ্ছে, তাই আমাকে একবার ছোটাছুটি করে বাইরে আসতে হচ্ছে, একবার রান্নার কাছে যেতে হচ্ছে। একটু দেখাশোনা না করলে হয় না, একটু সাথে থাকতে হয়, তাহলে কাজটা আরও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আবার একদিকে হচ্ছে ঘরের ভিতরে গিয়ে লেপ কম্বল এগুলোকে তুলে রাখতে হবে, আবার যেগুলো নিয়ে এসেছি সেগুলো বাসায় নিয়ে আসতে হবে। এগুলো নিয়েই মোটামুটি খুবই ব্যস্ততা, এক হাতে আসলে এগুলো করে উঠতে পারছিলাম না। আপনাদের ভাইয়া অন্য কাজে একটু ব্যস্ত ছিল। তো যাই হোক, শেষ অবধি যে আমার টিনের চালাগুলো পরিষ্কার করে রেখে আসতে পারতেছি, এটা ভেবে অনেক ভালো লাগতেছিল, কারণ এখন তো শীতের দিন। এদিকে তরকারিটাকে কষানো হতে দিয়ে আমি হচ্ছে এদিক সেদিক যাচ্ছিলাম, এসে দেখি মোটামুটি ঝোল শুকিয়ে গেছে, আবার একটু ঝোল দিয়ে দিলাম। মানে আগে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম, এখন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ, ফুলকপিগুলো এত দারুণ ছিল। তারপরে এই তো গ্রামে প্রতিদিনই কি কোনো না কোনো পাড়াতে হচ্ছে সভা হচ্ছে, তার জন্য চাল, তার জন্য টাকা, এগুলো কিন্তু সবাই নিতে আসতেছে বাড়ির উপরে। সেই রকমই একজন চাল নিতে আসছিল, তো আমার শাশুড়ি তাদেরকে চাল দিয়ে দিল। তো গ্রামে প্রত্যেকটা দিনই হচ্ছে পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া এরকম নামে পরিচিত সভা, এলাকাতে সভা হচ্ছে। তো যাই হোক, আমার তরকারিটা শেষের দিকে। আজকে মাছটা হচ্ছে জাল দিয়ে রেখেছিলাম, ঝোল দেওয়ার পরে টকবক করে ফুটে ওঠার পরে মাছগুলোকে দিয়ে দিলাম। আজকে একটু অন্যরকম করে রান্না করেছি। আর এইভাবে তরকারিটা রান্না করলে না আমার বেশ ভালো লাগে। আমার শাশুড়ি আমাকে 1 কেজি মাছ কিনে দিয়েছে, তো সেই মাছগুলোই 2 দিন ভেজেছিলাম আর আজকে রান্না করলাম। তো ওই মাছগুলোই হচ্ছে আমি আবার কিনে নিয়ে এসেছি। ওই মাছওয়ালাকে বলেছিলাম আমার জন্য 1 কেজি মাছ কিনে নিয়ে আসবেন, সেই মাছটা কেটে বেছে আমি বগুড়াতে নিয়ে আসবো। আর আমার শাশুড়ি দেওয়া মাছগুলো শ্বশুরবাড়িতেই রান্না করে খেয়ে দিয়ে শেষ করে চলে আসছি। আর এদিকে এই তো শুকনা পাতা, খুব সুন্দর মেহগনি গাছের পাতা, এটা হচ্ছে বাড়ির পিছনের মেহগনির গাছের পাতা চালের উপর থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আর এই তো মাশাআল্লাহ পেয়ারাগুলো, তো এই পাতাগুলো দেখে আমার অনেক লোভ হচ্ছিল। তখন আমার যে কাজ করে চাচি, ওনাকে বললাম এই শুকনা পাতাগুলো আমাকে একটা বস্তায় ভরে দেন, আমি রেখে যাব, যখন আবার আসবো তখন এই পাতাগুলো দিয়ে আমি জাল দিব। একসময় ভাবছিলাম যে থেকে গেলেই ভালো হয়, বাড়ির প্রতি একটা মায়া তৈরি হয়ে গেছে আর কি। বেশ কয়েকদিন ছিলাম, কিন্তু এটাই আসলে স্বাভাবিক, বাড়ির মানুষগুলোর সাথেও এক হয়ে গেছিলাম। ভিতরে ভিতরে কিন্তু আমি খুবই নরম মনের একটা মানুষ, সফট কর্নার আছে, কিন্তু সামনে উপরে দেখে কিন্তু আমাকে কেউ আপনারা বুঝতে পারবেন না যে আসলে আমি কেমন। উপর থেকে আমাকে মনে হবে আমি খুব কঠিন একজন মানুষ, আসলে কিন্তু তা নয়। বাড়িটা রেখে চলে আসতেছি। আমরা মোটামুটি 3টার আগেই রওনা হয়ে গেছি, কারণ সিএনজিওয়ালা তাড়াতাড়ি চলে এসেছিলো। তো আমাদের সামনে যে সিএনজি, ওটাই কিন্তু আমাদের সব জিনিসপত্র দুই মেয়েকে দিয়ে সিএনজিতে তুলে দিয়েছি। আর আমি আর আপনাদের ভাইয়া হচ্ছে মোটর বাইকে যাচ্ছি, কারণ এতটাই জিনিস জমে গিয়েছিল, অনেক কিছু ছিল, লেপ কম্বল যাই হোক, তারপরে হচ্ছে চাল নিয়ে এসেছি, কাপড় চোপড়ের বস্তা তো ছিলই, দুধ, মাছ, মাংস, এই ধরনের অ্যাসেটটা অ্যাসেটটা অনেক জিনিসই ছিল। তারপর আমরা অনেক দূর আসার পরে হুকুম আলীর মন নামে একটা জায়গা আছে, সেখানে এসে আমরা চা খাচ্ছি আর কি। এই জায়গাটাতে আমরা বগুড়া থেকে সিরাজগঞ্জ এবং সিরাজগঞ্জ থেকে বগুড়া আসার পথে দুইবারই আমরা চা খেয়ে নেই। জান্নাতি হচ্ছে সিএনজিতেই ছিল, ওকে চা সিএনজিতেই এর ভিতরে এনে দিয়েছি। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই ছিল আমার হচ্ছে 13-14 দিন পরে শ্বশুরবাড়ি থেকে আবার নিজের জায়গায় ফিরে আসা, অনেক খারাপ লাগতেছিল। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।